আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দুধ চাইটা, এটা আমার আংকেল, এটা হচ্ছে আংকেল ভাঙ্গুড়া উপজেলা, পাবনা।
ঠিকানাটা দিয়ে দেন।
চা খাইতে আইছে হচ্ছে কেন আপনার ফরিদপুর উপজেলাতে। চাটা আমি একটু খাই আগে,
তারপরে কথা বলি।
তারপরে কথা বলি। আপনার ফরিদপুর উপজেলা থেকে চা নিয়ে আসছে, ভাঙ্গুড়া উপজেলা থেকে ফরিদপুর উপজেলায়। তাহলে চিন্তা করেন ভাতিজার জন্য কতটুকু টান থাকলে এই কাজটুকু করতে পারে। তো উনি নিয়ে আসছে, চাটা খাচ্ছি। অবশ্য আমার ভাতিজা চা ওখান থেকে খাই আসছে, কারণ আমি একা খাচ্ছি জন্য আবার যে ভাই আপনি যাচ্ছেন কে?
আমরা খেয়ে তারপরে নিয়ে আসি।
আমার ভাতিজা মানে চা খেয়ে চলে আসছে, তারপর আমার জন্য নিয়ে আসছে। তার জন্য আঙ্কেলরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আরো তিনজন বসে আছে, তার সাথে আপনাদেরকেও চায়ের দাওয়াত।
আরো তিনজন।
আপনারাও চা খাবেন, আসেন আমার দোকানে চলে আসেন, আপনাদেরকেও খাওয়াবো দুধ চাটা। দুধ চা খুবই মজা। কিরে ভাই, তোমার কি? হ্যাঁ,
আমার অ্যাড্রেসটা দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেন, আমার অ্যাড্রেসটা আপনি দিয়ে দেন।
আমার আংকেল কিছু কথা বলবে আংকেল? হ্যাঁ, আপনি একটু বলেন।
আপনি দিয়ে দেন।
আমার আঙ্কেলের দোকান হচ্ছে কেন ভাঙ্গুড়া বাজার, বাহার প্লাজার বকুলতলা, বকুলতলা বাহার প্লাজার সামনে রানা ফ্যাশন, রানা গার্মেন্টস। আপনি গার্মেন্টসের আইটেম সব কিছু ওখানে পাবেন, ওখানে চলে আসবেন। কন আপনি কিছু কন?
আর কি বলবো, কি বলবো?
দর্শকের সামনে একটু কিছু বলবেন?
না।
ওকে, ঠিক আছে। সবাইকে আবারও
চা মুবারক, চা মুবারক।
চা মুবারক, শুভ সন্ধ্যা। চা খাওয়ার দাওয়াত রইল, বেরহাউলিয়া বাজার, ফরিদপুর উপজেলা, পাবনা, নাইম স্টোরে চলে আসবেন। নাইম স্টোরে চলে আসলে খুবই সুন্দর দুধ চা, একদম খুবই, হ্যাঁ। খুবই একদম অসাম।
আচ্ছা, রেখে দেন।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।